আসসালামু আলাইকুম। রাজশাহী আউটলেট থেকে লাইভ হচ্ছে। আজকে অফারের শেষ দিন, তো ডিসকাউন্টের বোরখাগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। 52 সাইজ থেকে শুরু করছি। আপনারা সবাই বোরখাগুলো দেখে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিতে পারেন, আবার আমাদের শোরুমেও চলে আসতে পারেন। আপনারা সবাই বোরখাগুলো দেখে নিন। দেখো, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, একটু দূরে যাও, ওখানেই থাকো। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে টু পার্টের বোরখা। সাইজটা হচ্ছে 52 সাইজ। প্রাইস কত? প্রাইস 3700 টাকা, 50% ডিসকাউন্টে পাচ্ছেন। সাইজটা হচ্ছে 52। এটাও টু পার্টের মধ্যে, পার্পেলের মধ্যে, 52 সাইজ। প্রাইসটা হচ্ছে আপনার 3350, 50% ডিসকাউন্টে পাবে। এটা হচ্ছে জুম ফেব্রিকের মধ্যে হবে, ওয়ান পার্টের বোরকা। সাইজটা হচ্ছে 52, প্রাইসটা হচ্ছে আপনার 3500 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। এটাও আমাদের সেম কালেকশনের মধ্যেই, এটাও জুম ফেব্রিকেরই 50%-এর আবায়া। সাইজটা হচ্ছে 52, প্রাইসটা থাকছে আপনার 3650 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। এগুলো সব কারচুপি।
আপু আসসালামু আলাইকুম। মেহেদি ভাইয়া তো নাই, ভাই ওয়াশরুমে গেছে।
এটাও জুমের মধ্যে হচ্ছে,
কি দেখা যাচ্ছে না আপু? আচ্ছা ঠিক আছে আপু, একটু দূরে ধরেন, দেখা যাচ্ছে না বলতে। আচ্ছা ঠিক আছে, না একটু পিছনে না হবে, একটু পিছনে দেখা যাচ্ছে আপু? এবার কে দেখা যাচ্ছে?
এটাও জুমের মধ্যে আমাদের বোরকাটা 52 সাইজের 50% ডিসকাউন্টে পাচ্ছে। এটাও আমাদের 52 সাইজের মধ্যে বোরখাটা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের। এটা ওয়ান পার্টেরই বোরখা, সামনে জাস্ট কোটি করার মতো আছে। এটাও থাকছে আমাদের 50% ডিসকাউন্টে।
এটাও টু পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, টু পার্টের একটি বোরখা, সাইজটা থাকছে 54 সাইজ, এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। এটাও টু পার্টের একটি বোরখা, এটা হচ্ছে 54 সাইজ, পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে। আজকে অফারের লাস্ট দিন, তাড়াতাড়ি সবাই চলে আসবেন, আর না হলে অনলাইনে অর্ডার করে দিবেন। এটাও 50%-এর একটা বোরখা পেয়ে যাচ্ছেন 54 সাইজ, এটার 52 আছে, 56 আছে, সাইজটা অ্যাভেলেবল আছে। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শপে এসেও নিতে পারেন। আজকে এই আমাদের শেষ।
দামটা বলে দিবেন, দামটা ওনাকে বলতে পারবেন।
দামটা বলে দিন। এটাও আমাদের এটা হচ্ছে জুম ফেব্রিকের মধ্যে একটা বোরকা, পেয়ে যাচ্ছেন 54 সাইজ, প্রাইসটা হচ্ছে 3500 টাকা, 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
তোর মধ্যে যাবো ভাইয়া।
এটাও টু পার্টের একটি বোরখা, এটাও টু পার্টের একটি বোরখা, আপনি পেয়ে যাচ্ছেন 54 সাইজ, প্রাইসটা হচ্ছে 2500, 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটাও সেম, ওইটারই একটা কালার, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। এটা হচ্ছে টু পার্টের একটা বোরখা, কারচুপ, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে,
এটা 35 ডিসকাউন্ট আছে।
প্রাইসটা হচ্ছে 3500, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে।
950।
এটাও আমাদের 54 সাইজের একটা বোরখা, 54 সাইজ আছে, এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে, প্রাইসটা হচ্ছে 3500, ডিসকাউন্টে পাচ্ছেন 1750 টাকায়। এটা ওয়ান পার্টের একটি বোরখা, সাইজটা হচ্ছে 54, প্রাইসটা হচ্ছে 1500, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে।
এটাও টু পার্টের একটি বোরখা।
1850।
প্রাইসটা হচ্ছে 2850, সাইজটা হচ্ছে 54, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে।
কমেন্ট দেখেন।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? রেখা রেখা,
আর একটু কাছে।
2500
ঠিক আছে।
এটাও আমাদের এর আগে দেখানো হয়েছিল এই বোরখাটা, এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে, সাইজটা হচ্ছে 54।
সামান্য কাছে আগালাম আপু।
আর 58, 50, এগুলো আলাদা করে সুন্দর করে দেখাতে বলো।
58, 50 বোরকা নাই আপু।
আপু আবায়া দেখান প্লিজ। জি আপু, আবায়া দেখাবো, বোরখাগুলো দেখানো হলে আবায়া দেখাবো।
ওইটা কি ঠিক আছে? এইটা ভিউটা
এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে, প্রাইসটা হচ্ছে 3500, সাইজটা হচ্ছে 54।
ডিসকাউন্ট প্রাইসটা বলে দেবো, 2750 টাকা মারেন।
এটা সিম্পল।
এটা হচ্ছে 54 সাইজে পেয়ে যাচ্ছেন, প্রাইসটা হচ্ছে 2500, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন হচ্ছে আপনার 1250 টাকা, অনলি 1250 টাকা। আর দেরি না করে আজকে চলে আসুন, আজকে আমাদের অফারের লাস্ট দিন, এরপরে আর ডিসকাউন্ট থাকবে না।
এটা 260 টাকা সেম ঠিক আছে।
কালার আছে আর
এটাও আমাদের একটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন 54 সাইজের একটি ঘের বোরখা।
2700 প্রাইস।
প্রাইসটা হচ্ছে 2750, ডিসকাউন্ট প্রাইস এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে 1375 টাকা। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে, আর একটু জোরে কথা বলো।
ফ্যাব্রিক দুবাই চেরি,
দুবাই চেরি ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরির মধ্যে, সাইজটা হচ্ছে 54, প্রাইসটা হচ্ছে
3500 টাকা প্রাইস।
হাতে
হ্যাঁ, 3500, 3500।
3500 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 1750 টাকা।
আপু শাড়ি খুব ভালো।
এই বোরকা তো সবাই চাচ্ছে। এটা ইয়েলো কালারের মধ্যে টু পার্টের একটা অনেক সুন্দর বোরখা, চেরি ফেব্রিকের মধ্যে আছে।
54 সাইজ
54 সাইজ, এটার 52 আছে।
2500 প্রাইস।
প্রাইসটা হচ্ছে 2500, ডিসকাউন্টে পাচ্ছেন অনলি 1250 টাকা। এটাও অনেক সুন্দর চেরি ফেব্রিকের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। এই বোরখাটিও আপনারা নিয়ে নিতে পারেন। সাইজ হচ্ছে 54,
2950।
2900।
50।
প্রাইসটা হচ্ছে 2950, এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 1475 টাকা, অনলি 1475 টাকা। অনলাইনে হবে আপু, অনলাইনে অর্ডার করতে পারেন। স্ক্রিনশটটি নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিন। 58 সাইজের বোরখা নেই, সরি, 58 সাইজের না, 58 সাইজের বোরখা আছে, দেখানো হচ্ছে, একটু ওয়েট করেন দেখাবো। এটা হচ্ছে পকেট স্লিভ আবায়া। যারা যে আপুটা আবায়া দেখতে চাচ্ছিলেন, এখন আমাদের আবায়া কালেকশনগুলো দেখাবো, দেখে নিন। এটা হচ্ছে পকেট স্লিভের মধ্যে টু পার্ট। এটা সাইজটা হচ্ছে
54।
54, প্রাইসটা হচ্ছে কত টাকা?
3900।
3900 টাকা। এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে, হাফ প্রাইসে।
তারপর
এটাও আমাদের পকেট স্লিভের মধ্যে যেটা দেখানো হলো ওটারই আর একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। 3950-এর বোরখা পেয়ে যাচ্ছেন 1950 টাকা।
এটা 54, এগুলো পাওয়া যায় না।
এটাও সেম, ওইটারই আর একটা কালার, সাইজটা বলো তো।
54।
এটাও পেয়ে যাচ্ছেন 54 সাইজের মধ্যে, প্রাইস ডিসকাউন্ট প্রাইস অনলি 1950 টাকা, রেগুলার প্রাইস 3900 টাকা। এটা একটা ব্ল্যাকের মধ্যে বোরখা থাকছে, চেরি ফেব্রিকের মধ্যে, একদম সিম্পল। বোরখাটা অনেক সুন্দর হবে। সাইজ হচ্ছে 56 আর 52, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটা 2500, ডিসকাউন্টে পাচ্ছেন 1250 টাকা। 58।
58।
জি আপু দেখতে চাচ্ছিলেন 58 সাইজের বোরখা, এটা আমাদের 58 সাইজের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে। ফেব্রিকটা হচ্ছে আপনার
চেরি
ক্রিস্টাল।
ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে।
2850 প্রাইস।
প্রাইস হচ্ছে কত?
2850।
প্রাইস হচ্ছে 2850। এটাও পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট, একদম হাফ প্রাইসে। প্রাইসটা হচ্ছে আপনার 1425 টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন 58 সাইজের একটি বোরকা পার্পেলের মধ্যে, এটা হবে চেরি ফেব্রিকের মধ্যে। প্রাইসটা হচ্ছে আপনার 2750। এটা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে 1375 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে কোটি ডিজাইনের মধ্যে হচ্ছে। বোরখাটি অনেক সুন্দর চেরি ফেব্রিকের মধ্যে হবে। প্রাইস।
ভাইয়া, এটা প্রাইস কত? দিও না।
দেওয়া আছে।
দুটো শেষে দুটো
আচ্ছা, তুমি আবায়া কালেকশন গুলো দেখাও। একটা আপু আবায়া দেখতে চাচ্ছে, তুমি আবায়া কালেকশন গুলো দেখাও।
এটা প্রাইসটা পরে জানাচ্ছি।
ওটার দামটা একটু পরে জানাচ্ছি। যে আপুটা আবায়া দেখতে চাইছিলেন, এখন আমাদের আবায়া দেখানো হচ্ছে, দেখে নেন।
56 45
2950।
ওটা প্রাইসটা হচ্ছে 2950, যেটা প্রাইস মিসিং বলেছিলাম, এটা প্রাইসটা হচ্ছে 2950। ওটা হাত থেকে রাখো, এটা প্রাইস মনে করবে। আবার এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
40%
এটা
45
হচ্ছে প্রাইসটা হচ্ছে 4500, এটাতে পাবেন 40% ডিসকাউন্ট।
56
প্রাইস হচ্ছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2700 টাকা, সাইজ হচ্ছে 56।
56
ওইটারই কালার দেখিয়ে দেওয়া হবে। ওটা হচ্ছে আর একটা মেরুন কালারের মধ্যে হবে। আবার এটা সাইজ হচ্ছে 54, প্রাইস থাকছে 4500, অফার প্রাইস হচ্ছে আপনার 2700 টাকা। এটাও পাচ্ছেন 40% ডিসকাউন্টে। ওইটারই এটা আরেকটা কালার, কালারটা অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে হচ্ছে। এটাও সাইজ থাকছে আপনার 56, প্রাইসটা থাকছে 4500, 40% ডিসকাউন্টে পাচ্ছেন 2700 টাকায়। তাই আর দেরি না করে চলে আসুন, আজকে আমাদের অফারের শেষ দিন, আজকের পরে আর অফারটা থাকছে না। অনলাইনে অর্ডার করে দিতে পারেন, আমাদের রাজশাহী আউটলেটেও চলে আসতে পারেন।
এটা 52।
এটাও হচ্ছে ওই সেমই বোরখা আপনার জলপাই কালারের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন 52 সাইজে, প্রাইসটা হচ্ছে 4500, পাচ্ছেন 40% ডিসকাউন্ট 2700 টাকায়।
এটা কত আছে বলো? 350।
এটা
কত করে গেছে?
এটা আরেকটা বোরখা, এটা পেয়ে যাচ্ছেন জুম ফেব্রিকের মধ্যে। এটা প্রাইসটা হচ্ছে 3650 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 2190 টাকা।
54।
সাইজ হচ্ছে 54। সেম বোরকারই এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার পেয়ে সাইজটা হচ্ছে 52, 52 সাইজটা হচ্ছে 52, পেয়ে যাচ্ছেন 40% ডিসকাউন্টে 2190 টাকা, 3650 রেগুলার প্রাইস।
হ্যাঁ, এটা নিন।
এটার প্রাইস কত?
3500।
এটা কি 3300। এটা হচ্ছে আর একটা ক্রিস্টাল ফেব্রিকের মধ্যে আবায়া, অনেক সুন্দর করে বুকে ও নিচে এমব্রয়ডারি কাজ করে দেয়া আছে। এটা প্রাইসটা হচ্ছে 3300 রেগুলার প্রাইস, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে 1650 টাকায়। এটা হচ্ছে আর একটা আবায়া,
সাইজ
সাইজটা হচ্ছে 52, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে 3500, পেয়ে যাচ্ছেন 1750 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 3500।
35।
1200 টাকার ব্ল্যাক কালার বোরকাটা আরেকবার দেখান।
লাইভ শেষ হলে
লাইভ শেষ হলে পোস্ট করা থাকবে আপু, তখন একটু দেখে নেবেন প্লিজ। ওয়াও কালেকশন আপু, জিলবাব দেখাবেন।
2900 প্রাইস, 52 সাইজ।
আজকে বোরখা লাইভ হচ্ছে আপু, জিলবাব দেখানো হবে না আজকে। বোরখা দেখেন, অন্য সময় জিলবাব দেখিয়ে দেওয়া হবে। পেয়ে যাচ্ছেন আরেকটি আবায়া, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হবে।
2900।
ফেব্রিকটা হচ্ছে আপনার জুম ফেব্রিকের ভেতরে, প্রাইসটা হচ্ছে 2900, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে 1450 টাকায়।
52।
সাইজটা হচ্ছে 52। এটাও পাচ্ছেন চেরি ফেব্রিকের মধ্যে টুপাটের একটি আবায়া, সাইজটা থাকছে আপনার 52, পেয়ে যাচ্ছেন 2500।
2500।
প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 2500, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে 1250 টাকা। এটা হচ্ছে আরেকটি আবায়া পার্পেলের মধ্যে, সাইজটা হচ্ছে 52, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে।
ভাইয়া, 54।
এটা সরি, এটা 54 সাইজ।
2150। 2150।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 2150, পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে 1075 টাকায়।
শেষ করে দিয়ে নেব।
একটু অপেক্ষা করেন, আমাদের আরো কিছু বোরকা দেখাবো। যে আপু জিলবাব দেখতে চাচ্ছেন একটু অপেক্ষা করেন, যদি আমাদের ইয়ে হয় দেখিয়ে দিচ্ছি আপনাকে। শর্ট আবায়া দেখাও, এখানে শর্ট আবায়া দেখাও। জি আপু শর্ট আবায়া দেখতে চাচ্ছিলেন, এটা হচ্ছে শর্ট কাপ্তান। শর্ট কাপ্তানের দুইটা কালার হবে, দুইটাই দেখাও একসাথে, দুইটাই দেখাও। এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1250, অফারে পাচ্ছেন অনলি 700 টাকায়। এটা আবায়ার মধ্যে আর কিছু কালেকশন আছে, এগুলো দেখানো হচ্ছে।
52 সাইজ,
52 সাইজ,
3500 প্রাইস।
প্রাইস হচ্ছে 3500, অফারে 2100 টাকা, 40% ডিসকাউন্টে পাচ্ছেন। এটাও সেম আবায়া, ওইটারই আর একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন 40% ডিসকাউন্টে, প্রাইস 3500, 40% ডিসকাউন্টে পাচ্ছেন 2100 টাকায়, সাইজটা হচ্ছে 54। এটাও পেয়ে যাচ্ছেন 40% ডিসকাউন্টে আর একটি আবায়া, এটাও প্রাইস 3500 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন 2150 টাকায়, 40% ডিসকাউন্ট, 2100 টাকায় সরি।
56।
এই সাইজটা 56ই অ্যাভেলেবল, অন্য কোনো সাইজ নেই এটার। এটাও পেয়ে যাচ্ছেন 40% ডিসকাউন্টে 2100 টাকায়, প্রাইস হচ্ছে 3500 টাকা। তাই আর দেরি না করে চলে আসুন, যারা রাজশাহীবাসী আছেন চলে আসুন শোরুমে, আর বাকি যারা আছেন তারা অনলাইনে অর্ডার করে দেন। আজকে আমাদের অফারের লাস্ট ডেট।
ওইটা 54 সাইজ।
আজকের মতো এই পর্যন্তই শেষ করছি।
এটা বলে শেষ করেন।
বলো।
যে ফিনিশ লেখা আছে, শেষ করেন।
তো আজকে এ পর্যন্তই আপু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, এখানে শেষ করছি।